আহ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নিরহারা পাখি টোয়েন্টি ফোর পেজ থেকে সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা অবিরাম। তো আমার সাইডে যে চাচাকে দেখতে পাচ্ছেন, চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই চাচার জন্য দোয়া করবেন। চাচা কিন্তু ছোটোখাটো একটা কোম্পানিতে চাকরি করে, তো চাচা কিন্তু কণ্ঠ একদম সুরের মাধুর্য, খুবই সুন্দর করে গান এবং গঠনমূলক গান গাইতে পারে। তাই চাচাকে আজকে আমার পেজে নিয়েছি। অবশ্যই চাচার গানটা আপনারা শুনবেন, কেমন লাগে এবং এটার সঠিক মতামত আপনারা আমার কমেন্ট করে জানাবেন। কি চাচা, কোন গানটা চাচা শুরু করে দেন অলরেডি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
আজকে গান হবে আপনার।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
তোমারে দেখলাম,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আবার কেন হলো দেখা রে তোমারে দেখলাম, হারাইলাম। ও নাইস।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম আমি, নিজের পাতে নিজের পায়ে
আহা, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম,
যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে।
আরে যারে আমি হারাইলাম। দারুণ দারুণ চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিরহারা পাখি টোয়েন্টি ফোর পেজ থেকে আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, চাচাটির জন্য অবশ্যই দোয়া করবেন, সে কিন্তু সুন্দর সুন্দর গান জানে। অবশ্যই চাচার গান কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। শুধু তাই না, আমার পেজে কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা চাচার গান কেমন লাগলো, এবং যদি ভালো লাগে তো অবশ্যই চাচা আবার নেক্সট গান গাবে। কি চাচা গাবেন না?
ঠিক আছে, অবশ্যই গামো।
আসলে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ নিরহারা পাখি টোয়েন্টি ফোর পেজ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম।